নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আমিও অনেক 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 ভালো আছি। চলুন আজকে একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সকালে সাজুগুজু করে একদম রেডি হয়ে চললাম ঘুরতে। কোথায় যাচ্ছি ভিডিও শেষে অবশ্যই জানতে পারবেন। চলুন সবাই একটু একসাথে সেজে গুজে টোটো করে চললাম। দেখুন কাদা রাস্তায় যাচ্ছি কীরকম। টোটো তো আমাদের এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে, এতই না মানে রাস্তাটা খারাপ ছিল। গ্রামের দিকে কাদা রাস্তা হলে যা হয় বুঝতেই তো পারছেন। সবাই মিলে যাচ্ছি। এটা হচ্ছে আমার সতীন, এই মেন রোডে উঠে পড়েছি। দেখুন শুধু আপনারা জায়গাটা উপভোগ করুন, মানে জায়গাটা আপনারা একটু উপভোগ করুন, কতটাই সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। দেখেছেন? আর আমার বড় মেয়ে কীরকম শুধু সেলফি তুলবে আর ভিডিও করবে বলে শুধু ব্যস্ততা করছে। দেখেছেন ঝাউ গাছ, ঝাউ গাছের বাগানের দিয়ে আমরা যাচ্ছি। গন্তব্যস্থল হচ্ছে ভিডিও শেষে জানতে পারবেন। চলুন যাই তাহলে, ঝিকঝিক ঝিকঝিক করতে করতে টোটোর রাস্তা শেষ। এবার চলে এসে নৌকো পথে যাব। এই দেখুন নদীতে উঠে পড়েছি নৌকোতে। এবার যাব নৌকো করে এপার থেকে ওপারে। দেখুন সবাই কীরকম দাঁড়িয়ে আছে নৌকোর ভিতরে। চারিদিকে শুধু গঙ্গার জল, কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন?
এরপরে 10টা 45-এ না 11টা 45-এ গাড়ি, 8টা 45-এর পরে 10টা 45-এ গাড়ি ছিল।
অসম্ভব সুন্দর। এই দেখুন, আর আমি একটু নিজের ভিডিও নিয়ে নিয়েছি। আমার সতীন দাঁড়িয়ে আছে, দেখেছেন কতটাই সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার আমরা যাচ্ছি নদী থেকে, দেখে আর নদীতে উঠেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা মাথায় দিয়ে আছে। চলুন তাহলে নদী পার করা যায়, আপনারা উপভোগ করুন নদী, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি কিন্তু নদীতে খুব নৌকায় খুব ভয় পাই। যাই হোক, নদী থেকে নেমে এখন আবার সেই টোটোর মতো, এইটা কী গাড়ি বলে আমি জানি না, যাচ্ছি। কত সুন্দর সবাই মিলে মজা করার আনন্দটাই একটা আলাদা, তাই না? কু ঝিকঝিক কু ঝিকঝিক করতে করতে গুর গুর করতে করতে আমরা এখন চলেছি ঘুরতে। ইয়া কি মজা! আর এত এত পরিমাণে হাওয়া হচ্ছিলো, আমার চোখ তো নেবা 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 হয়েছে, আমি নিজের ভিডিও করতে পারছিলাম না, এতটাই অসুবিধা হচ্ছিলো। দেখেছেন? আর যাদের বাড়িতে আমরা যাচ্ছি এখন তাদের বাড়ি যাবো বলে একটু মিষ্টির দোকানে গিয়েছিলাম। আর আমার বর আমাকে আমার পছন্দের মিষ্টিগুলো নিতে বলেছিল, তাই আমি আমার পছন্দের মিষ্টিগুলো নিয়েছিলাম। দেখুন এই যে ইয়েলো কালারেরটা নিয়েছি, তার পাশে এই যে ত্রিকোণটা এইটা, আর এই ওপরের এই আমি যে কোনো মানে অনেক ধরনের নিয়েছি, ওই 7-8 রকমের নিয়েছি। এইটা নিয়েছি, নিচে রসগোল্লা নিয়েছি, অনেক ধরনের নিয়েছি। মানে এরকম আমার মিষ্টি আমি ভালোবাসি না, কিন্তু মিষ্টি খাওয়াতে খুব ভালোবাসি।
দেখুন আমি চলে এসেছি এখন মথুরাপুর স্টেশনে। স্টেশনটার নাম মথুরাপুর। স্টেশনে এসেছি, আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। আর সবাই এখন শুধু এটা খাবো সেটা খাবো এই করে বেড়াচ্ছি সকালে। এই আমরা দুজন, হাসিও পাচ্ছিল তখন, আমার খুব ভিডিও করছি শুধু। আর এই শুধু সেলফি তুলবে, আমার বড় মেয়ে শুধু সেলফি তুলতে ব্যস্ত। আর ওই পুচকেটা ট্রলি নিয়ে চলে যাচ্ছে, দেখেছেন? ও আগে ট্রেন ধরবে। মানে একটা ঘুরতে যাওয়ার কথা শুনে আনন্দটাই আলাদা, তাই না? দেখুন ট্রেন চলে এসেছে, ট্রেন ঢুকে পড়েছে। দেখুন আমি ট্রেনের সিটও নিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে ভিউটা, শুধু কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ দেখতে লাগছে ট্রেনের বাইরে থেকে। মানে এই রকম জিনিস কিন্তু কোথাও আর তৈরি হয় না, আর গ্রামের গ্রামের বুকে সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমি নিজের ভিডিও করতে খুব ব্যস্ত ছিলাম। আর অনেকক্ষণ ধরে দেখছি এই হকারিটা এসেছে গামছা মেশা, কিন্তু মানুষটা খুবই বয়স্ক। দেখুন টাকা রোজগার করার জন্যে বয়সের কোনো ইয়ে নেই, বয়সটাও কথা না। আমার এতটাই কষ্ট লাগে ওনাকে দেখে যে অতটা বয়স হয়েও এখনও ওনাকে উনি রোজগার করতে পারছে, সেটাই ভাবছিলাম। পুরো অপূর্ব দৃশ্যটা শুধু আপনারা দেখুন, যা সুন্দর লাগছে দেখতে। মানে ঘুরতে গেছি তো মনটাকে একদম উদার করে এসেছি, অসাধারণ দেখতে। আমার মনে অসাধারণ। তার জন্য দাদাকে বললাম ভিডিওতে কেমন লাগছে, মানে সত্যি এটা গ্রাম বাংলা, বাংলার মাটি বাংলার একটা বলে না, মানে অসম্ভব সুন্দর। ঘুরতে যাওয়ার মজাটাই মানে একটা অন্য এসে যায়। দেখুন, আর এটা হচ্ছে নামখানা ব্রিজের ব্রিজ। এক্ষুনি আপনারা ট্রলার দেখতে পাবেন, কত সুন্দর সুন্দর হেভি সুন্দর সুন্দর ট্রলার। দেখুন কত বড় ব্রিজটা, অনেক বড়, অনেক বড় ব্রিজ। এই দেখুন পুরো ব্রিজের, আমি মানে টোটো ভাই দাদা এটা একটু দূর থেকেই নিয়ে যাচ্ছিলো। ওই দেখুন নদী। আর আপনাদেরকে আর একটা ভিডিও দেবো, ট্রলারটা আপনারা তাহলে ভালো করে দেখতে পাবেন। অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন চারিদিকের ভিউটা শুধু আপনারা একটু দেখুন, অসম্ভব সুন্দর। যাই হোক, কষ্ট করে তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ক্লান্তির শেষে আর পারছিলাম না কিছু ভিডিও করতে। জামাই আমার বরকে এসে টাটা।